আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের একটা মেডিসিনের বিষয় নিয়ে আলাপ আলোচনা করব এবং এর সম্পর্কে পরিচিতি করাবো। তো মেডিসিনটা হচ্ছে পালমোকেয়ার। এই পালমোকেয়ার মেডিসিনটি পোলট্রির শ্বাসতন্ত্রের সুরক্ষায় অনেক কাজ করে। তো এর মধ্যে আছে এসেনশিয়াল অয়েল এবং ভিটামিন এ সমৃদ্ধ। অর্থাৎ এই মেডিসিনটি মুরগির শ্বাসতন্ত্রের জন্য ভালো এবং সুন্দর কাজ করে। তো আমরা কী কারণে বা কী জন্য এই পালমোকেয়ার ব্যবহার করব সে বিষয়ে এখন আলাপ আলোচনা করব। তো মুরগির শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা হয়, যেমন সিআরডি হয়, মাইকোপ্লাজমা হয়, ইনফেকশাস করাইজা এবং ব্রঙ্কাইটিস ইত্যাদি যে রোগ হয়, এই রোগগুলোর জন্য খুবই কার্যকরী একটা মেডিসিন। এছাড়াও যদি অতিরিক্ত ঠান্ডা ও গরম সৃষ্ট বিভিন্ন সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো সমাধানের জন্য এই পালমোকেয়ার মেডিসিনটি ভালো কার্যকর। তাছাড়া খামারের পোলট্রির আধিক্যজনিত সমস্যা কারণে এটি ব্যবহার করা হয় এবং আমরা মুরগি দেখা যাচ্ছে এক খামার থেকে আরেক খামারে ট্রান্সফার করি, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে অনেক সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে আমরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারি। এছাড়াও এই পালমোকেয়ার ভ্যাট শ্বাসতন্ত্রের যে এপিথেলিয়ামের স্বাভাবিক কার্যপ্রণালীকে কী করতে পারে, পুনরুদ্ধার করতে পারে এবং মিউকোসাল জ্বালাপোড়া কমায় এবং স্লেমা অর্থাৎ যে সর্দি থাকে সেগুলো পরিষ্কার করে। অর্থাৎ পোলট্রির পুরো শ্বাসতন্ত্রের জন্য খুবই কার্যকরী একটি ঔষধ। তো এখন আমরা জেনে নেব এর মাত্রা ও প্রয়োগবিধি এবং ব্যবহার সম্পর্কে। এটা আমরা পোলট্রিতে যদি ব্যবহার করি, যদি বাচ্চা মুরগিতে ব্যবহার করি, তাহলে দশ লিটার পানিতে আমরা এক মিলি করে দিতে পারবো, তিন থেকে পাঁচ দিন পর্যন্ত চালানো যায়। এছাড়াও ব্রয়লার আছে, লেয়ার আছে, সোনালি মুরগি যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও ব্যবহার করা যায়। যেমন প্রতিরোধের ক্ষেত্রে আমরা পাঁচ লিটারে এক মিলি করে দিতে পারি এবং চিকিৎসার ক্ষেত্রে আমরা চার লিটারে এক মিলি করে পরপর তিন থেকে পাঁচ দিন পাইতে পারি। এছাড়াও আমরা এই পালমোকেয়ার শুধু খাওয়াই না, আমরা স্প্রের মাধ্যমেও এটা দিতে পারি। স্প্রে করলেও অনেকটা কার্যকর হয়। বাতাসের মাধ্যমে তাদের শ্বাস প্রশ্বাসে এই স্প্রে করলে তাদের শ্বাস প্রশ্বাসে গেলেও অনেকটা কাজ করে। তো স্প্রে করলে যে ভালো কাজ করে তার কারণটা হচ্ছে, দেখা যাচ্ছে কোনো একটা ফ্লক এফেক্টেড আছে, মুরগি অসুস্থ, তো সেগুলো যদি আমরা পানিতে দেই, পানিতে কিন্তু ঠিকমতো পানি খাইতে পারে না, যার কারণে সমস্যাটা হয়। তো আমরা পানি দেওয়ার পাশাপাশি যদি স্প্রে করি তাহলে কী হবে, পুরো ফ্লোকে যেগুলো অসুস্থ বার্ড আছে সেগুলোর মধ্যে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই মেডিসিনটা যাওয়ার সম্ভাবনা আছে এবং গেলে ভালো কাজ করব।
শুধু পোলট্রিতে না, আমাদের অন্যান্য গবাদি পশু যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। গরু, ঘোড়া, মহিষ এগুলোর ক্ষেত্রেও আমরা ও একইভাবে যে প্রতিদিন চার মিলি বা পাঁচ মিলি বা ছয় মিলি করে আমরা দিতে পারি। ছাগল, ভেড়া, বাছুর সব কিছুতে আমরা দিতে পারি এবং পোষা প্রাণী যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও আমরা এগুলো ব্যবহার করতে পারি। ধন্যবাদ।